আজকে আমি অল্প একটু কাঁচা আমের আচার বানিয়েছি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাচ্ছি। কাঁচা আম শেষ হওয়ার আগে এইভাবে আচার কিন্তু বানিয়েই খাবেন, তা না হলে কিন্তু আর কটা দিন পরে এই কাঁচা আম আর খুঁজে পাওয়া যাবে না, কারণ আম পাকার সময় হয়ে যাচ্ছে, কদিন পরে তো পাকা আমই বেরোবে। আমি এই তিনটা আম আজকে ফ্রিজের একদম ভেজিটেবল বক্সের নিচে পেয়েছি। কোন দিন জানি এনেছিল সেটা আর মনে নাই, তো আজকে ভেজিটেবল বক্সটা পরিষ্কার করতে গিয়ে এই তিনটা আম পেলাম। আর এই তিনটা আম দিয়ে চমৎকার একটা আচার বানিয়ে ফেললাম। আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। যদিও অল্প, তারপরেও ভাবলাম যে এটা দিয়ে বানাই, একটু তো খাই, একবেলা তো খাইতে পারবো, এই চিন্তা থেকে এই আচারটা বানানোর চিন্তা ভাবনা আর কি। তো টুকরা টুকরা করে আমি কেটে নিয়েছি তিনটাই, এই যে দেখেন এতটুকু হয়েছে। আটিটাও শক্ত হয়ে গেছে, জানেন তো আটি শক্ত হলে আচার কিন্তু বেশি মজা হয়। দু চামচ আমি সাদা সরিষা নিয়েছি, এটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চা ছাঁকনির মধ্যে ধোয়া যেত, কিন্তু কেন জানি একটু সন্দেহ হলো, তাই এইভাবে ধুলাম। এইভাবে ধুয়ে বরং বেশ উপকারী হয়েছে জানেন, প্রচুর ময়লা ছিল নিচে। এবার এইটাকে একটু পাতায় পিষে নেব। এর সাথে অ্যাড করব লবণ, একটু কাঁচামরিচ আর একটু রসুন আর এক টুকরা আদা। বেশ হালকা করে এটাকে বেটে নিয়েছি। এবার হলো এই তুলে রেখে দিচ্ছি। এবার আচার বানানোর পর্যায়ে চলে যায়। পাঁচ ফোড়ন আর শুকনা মরিচটা ফোড়ন দিয়ে দিয়েছি। আচার বানানোর নিয়ম তো একটু কম হোক বা বেশি হোক একই মতো, তাই যেভাবে বেশি পরিমাণের আচারটা বানাই সেভাবে এই কম পরিমাণের আচারটাও বানাচ্ছি। শুকনা মরিচ আর পাঁচফোড়নটা যখন একটু সুন্দর সেন্ট বের হবে তখন এই আমের টুকরাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি একটু হলুদের গুঁড়া আর একটু জিরার গুঁড়া। এটা আপনার হলো হচ্ছে নিজের ইচ্ছা মতো, যদি আপনার জিরার গুঁড়া দিতে ভালো না লাগে তাহলে দিবেন না। আর হলুদের গুঁড়াটা একটু দিলাম, কারণ এতে করে কালারটা খুবই সুন্দর। এগুলো অপশনাল বিষয়, যাদের ভালো লাগে দিবেন আর ভালো না লাগলে দিবেন না। ভালো করে আমি কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এই যে বাটা সরিষাটা দিয়ে দিচ্ছি। সরিষাটা একটু পরেই দিচ্ছি, কারণ প্রথম থেকে সরিষাটা দিলে আমার মনে হয় বেশি কষানো হলে সরিষাটা টিটে হয়ে যায়, এই কারণে সবার শেষে সরিষাটা দিয়েছি। চিনিটাও পরিমাণ মতো দিয়েছি। এবার এটাকে আরেকটু শুকনা করে নেব, মানে কষাতে কষাতে যখন দেখবেন একটা অন্য ধরনের কালার ধারণ করেছে তখন বুঝতে হবে আচারটা রেডি। তো দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর খাইতেও অল্প একটু যদিও তাও ভীষণ ভালো লেগেছে।
এই আচারটা এখন আমি পরিবেশন করে দিব। আর সাথে সাথে কিন্তু খাইতেও বসে গিয়েছিলাম, জানেন। কেমন লেগেছে আমার অল্প আচার বানানোর আইডিয়া জানাবেন। সবাই ভালো থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।